আজকের সমাজে আমরা সবাই ব্যস্ত নিজেদের জীবন নিয়ে, কিন্তু সমাজের এক শ্রেণীর মানুষ আমাদের সাহায্যের জন্য তাকিয়ে থাকে। তারা হলেন প্রতিবন্ধী ভাই বোনেরা। তাদের দুঃখ কষ্ট দেখে মন ভারাক্রান্ত হয়। তাই আজ আমি কিছুটা সহানুভূতি প্রকাশ হিসেবে তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছি। খুব বড় কিছু নয়, কিন্তু অন্তত সামান্য এই প্রচেষ্টার যদি তাদের মুখে একটু হাসি ফুটে ওঠে, সেটাই হবে আমার সবচেয়ে বড় প্রাপ্তি। ভবিষ্যতেও চেষ্টা থাকবে তাদের পাশে দাঁড়ানো, যেন তারা বুঝতে পারে তারা একা নয়। মানবিক এই কাজটি করতে পেরে সত্যিই ভালো লাগছে। আমাদের সবার উচিত এইসব মানুষদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং তাদের জীবনে সামান্য হলেও ভালো কিছু যোগ করা। ধন্যবাদ সবাইকে।
শেয়ার এবং কমেন্ট করে দেবেন।